Welcome to Modern Computer Care Barasat. এটা বারাসাত থেকে আমি বলছি। মডার্ন কম্পিউটার কেয়ার 26 বছরের একটা প্রতিষ্ঠান। তো এই মডার্ন কম্পিউটারের 26 বছরের প্রতিষ্ঠান আমাদের অনলাইনে দেখলে বুঝতে পারবেন যে কত পুরনো দোকান এবং কত পুরনো রিভিউ আমার পোস্টে আছে। আর আমাদের একটা দোকান না, বহু দোকান, আমাদের বিভিন্ন জায়গাতে দোকান আছে এবং সেটা রিয়েল আছে। আপনি গুগলে টাইপ করলে সেই দোকানগুলো দেখতে পাবেন। স্টেশনের সামনে আছে দোকান, যেরকম স্টেশনের সামনে আছে বলছি, তার মানে একদম স্টেশনের সামনে আছে। মানে আপনি আসার সময় আমি বলবো না যে ওই ডান দিকে যান, বাঁ দিকে যান, একটু এগিয়ে যান, ডান দিকে বাঁ দিকে মিষ্টির দোকান, অমুক ফলের দোকান, এই সেই করে আপনাকে আসতে হবে না। স্টেশনের সামনে মানে একদম বারাসাত স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের সামনে। এই যে আমি কথা বলছি, এই যে আপনাকে বললাম বারাসাত স্টেশনের টিকিট কাউন্টারের সামনে এসে যদি দেখেন যে টিকিট কাউন্টারের সামনে থেকে আবার অটো করে একটু এদিক ওদিক সেদিক যেতে হচ্ছে, তার মানে শুরুতে আপনি বুঝতে পারলেন যে যেই দোকানদারটা বললো স্টেশনের সামনে, অথচ আরো এগিয়ে যেতে হচ্ছে, হাঁটতে হচ্ছে, টোটো করে যেতে হচ্ছে, তাহলে কিন্তু শুরুতেই আপনি ধরে ফেললেন যে দোকানদারটা মিথ্যে কথা বলছে। অর্থাৎ কোনো দোকানদার যদি মিথ্যে কথা বলে আপনাকে কিছু জিনিস বিক্রি করতে চায়, যে শুরুতেই মিথ্যে কথা, তাহলে সেকেন্ডও আপনি তার মিথ্যে একটা প্রতিশ্রুতি পাবেন যে আমার দোকানে প্রচুর মাল আছে, গিয়ে দেখবেন কিছুই নেই। প্রথমে আপনি ধাক্কা খেলেন যে স্টেশনের সামনে বলেছে, অথচ স্টেশনের সামনে না, অনেক দূরে। আর বলছে প্রচুর বড় দোকান, প্রচুর মাল স্টক, গিয়ে দেখলেন কোনো মাল নেই। এখানে যেরকম এতগুলো মাল আছে, এগুলো কারেন্ট ভিডিও, মানে আজকের ভিডিও, এগুলো কিন্তু এডিট করা না, এক বছর আগের ভিডিও না, এটা কারেন্ট ভিডিও, আজকে করছি, আজকে দেখতে পাচ্ছেন আজকের ডেটে আমার কাছে কত স্টক আছে। এটা হচ্ছে দোকানের স্টক। আর আমার গোডাউন আছে স্টেশনের কাউন্টারের দোতলার উপর আমার গোডাউন আছে। আবার শেঠপুকুরে যে আমার কাউন্টারটা আছে, যেটা যারা বাসে নেমে আমার কাউন্টারে আসছে, আবার ওই বাসের সামনেও আমার একটা গোডাউন আছে। অর্থাৎ দোকান তো এতটাই স্টক আছে, স্টেশনের কাউন্টারে এতটাই স্টক আছে। এখন যেখান থেকে বলছি এটা স্টেশনের কাউন্টার না, এটা শেঠপুকুর খেলার মাঠের সামনে গ্রাউন্ড ফ্লোরে একটা কাউন্টার। তো এই কাউন্টারের সামনেও আরেকটা আমার গোডাউন আছে, সেই গোডাউনে প্রচুর প্রচুর স্টক। আর আমার কাছে রাইজেন এবং এএমডির হাই লেভেলের সমস্ত আপনি প্রসেসর পাবেন, আর গ্রাফিক্স কার্ডও পাবেন। তো আমার বক্তব্য একটাই আপনাদের বলার, যে যে কোনো কেনাকাটা করতে যাবেন, শুরুতেই যদি কোনো দোকানদার মিথ্যে কথা বলে থাকে, তাহলে বুঝতে হবে সেই দোকানদার কাছ থেকে পরবর্তীকালে আপনি কি রকম সার্ভিস পাবেন। কেননা কম্পিউটারের মানে হচ্ছে সার্ভিস। আপনি কম্পিউটার কিনলেন, সার্ভিস পেলেন না, তাহলে কম্পিউটারের দাম জিরো। তো অর্থাৎ সত্যি মিথ্যা যাচাই করবেন, যাচাই করার পর আমার দোকানে আসুন বা যে কোনো দোকানে যান, যাচাই করে যাবেন যে ভদ্রলোকটা কথা বলছে তার মধ্যে সত্যি কতটা আছে, মিথ্যে কতটা কতটা আছে। তো সত্যি মিথ্যা দেখে আপনি কেনাকাটি করবেন, আমার দোকান থেকে কেনেন বা অন্য দোকান থেকে কেনেন। আর আমার দোকানের কিন্তু কোনো রকম বন্ধ নেই, 365 ডেজ ওপেন আছে। আর আমাদের সার্ভিস কিন্তু ইনস্ট্যান্ট দিই। এই কথাগুলো মিলিয়ে নেবেন।
আর আমার কথার সঙ্গে কাজের মিল থাকলে আশেপাশে আপনার দু একটা কাস্টমার আপনার বাড়ির আশেপাশে নিশ্চয়ই থাকবে, তাদের কাছ থেকে রিভিউ নিয়ে আপনি আমার কাছে কেনাকাটা করতে আসবেন। তবে হ্যাঁ, যেখানেই যাবেন কথা এবং কাজের সঙ্গে মিল দেখবেন, তারপর কেনাকাটা করবেন। স্টেশনের সামনে দোকান বললো, আর স্টেশন থেকে হেঁটে হেঁটে আপনাকে যেতে হলো প্রায় 80 মিটার, 100 মিটার যেতে হলো কি 500 মিটার যেতে হলো, তাহলে ওটা কিন্তু স্টেশনের সামনে হলো না। আমার দোকান কিন্তু স্টেশনের সামনে, মানে স্টেশনের সামনে। প্ল্যাটফর্ম থেকে নামবেন, সিঁড়িতে দাঁড়িয়ে একটা লাফ মারলে আমার দোকান, তার মানে কতটা সামনে বুঝতে পারছেন। আর যদি কেউ বাসে করে আসতে চান তখন তো আর স্টেশনে যাবেন না, বাসে করে শেঠপুকুর খেলার মাঠের সামনে বাস স্টপেজ, ওখানে নামলেই আপনি আমার দোকানটা দেখতে পাবেন। তো আমার দোকানে কিন্তু আপনি সমস্ত রকম ব্র্যান্ডের মনিটর পাবেন, A to Z সাইজের পাবেন এবং ব্র্যান্ডেড আপনি গ্রাফিক্স কার্ড পাবেন। গেমিং এর জন্য আমার দোকানটি কিন্তু ভাইরাল, অর্থাৎ গেমিং মেশিন, এডিটিং মেশিন কিনতে গেলে আমার দোকানে আসলে অনেকটা ভালো রেটে পাবেন, বেস্ট প্রোডাক্ট পাবেন, বেস্ট সার্ভিস পাবেন। আর আমার কনসালটেন্সি তো বেস্ট আছেই। তাছাড়া কারোর যদি বাজেট কম থাকে তাদের জন্য কম বাজেট মেশিন কিন্তু আমার কাছে আছে। তো আপনারা সেই কম বাজেটের মেশিন নিতে হলে মডার্ন কম্পিউটার কেয়ার বারাসাতে আসবেন, সঙ্গে প্রচুর প্রচুর গিফট পাবেন। মডার্ন কম্পিউটার বারাসাতে আসবেন, যেরকম আপনি কম দামি কম্পিউটারে যদি আপনি চান আমার কাছে পেয়ে যাবেন। খুব হাই গ্রাফিক্স দিয়ে হাই gaming computer যদি চান, এডিটিং কম্পিউটার চান, আমার কাছে পাবেন। সঙ্গে কিন্তু গিফট, ফিক্সড গিফট আছে, ল্যাপটপ ব্যাগ, ল্যাপটপ ব্যাগ কিন্তু আপনি পাচ্ছেনই পাচ্ছেন, সঙ্গে পাচ্ছেন mouse pad, wireless wifi receiver এবং স্পিকার। যারা নর্মাল মেশিন কিনছেন তাদের জন্য স্পিকার আছে, যারা এডিটিং এবং গেমিং মেশিন কম্পিউটার কিনছেন তাদের জন্য কিন্তু RGB speaker আমার কাছে বরাদ্দ থাকে তাদের জন্য। আর আমার ভালোবাসা তো আছেই প্রত্যেকটা কাস্টমারের সঙ্গে, প্রত্যেকটা কাস্টমার আগে আমার রিলেটিভ, তারপর আমার কাস্টমার। তো আমার কাস্টমার আমার রিলেটিভ এবং কাস্টমারও ভাবে আমাকে রিলেটিভ ভাবে, এবং আমার সাধ্য মতন কাস্টমারকে আমি ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি, ভালো রেট দেওয়ার চেষ্টা করি। তাহলে কম্পিউটার যদি বেস্ট, কলকাতার মধ্যে বেস্ট কম্পিউটার শপ মানেই হচ্ছে মডার্ন কম্পিউটার কেয়ার বারাসাত। আপনি গুগলে, আপনি ইউটিউবে সার্চ মারবেন, দেখবেন আমার নামটা আগে চলে আসবে, মডার্ন কম্পিউটার কেয়ার বারাসাত। তো দেরি না করে মডার্ন কম্পিউটার কেয়ার বারাসাতে পুজোর কেনাকাটা, পুজোর অফারটা নেওয়ার জন্য চলে আসুন। এখানে স্টুডেন্ট অফারও আছে, আপনি সমস্ত রকম অফার আপনি এর মধ্যে পেয়ে যাবেন। দেরি না করে চলে আসুন মডার্ন কম্পিউটার কেয়ার বারাসাত, দুটো কাউন্টারে, স্টেশনের কাউন্টার অথবা বাস স্ট্যান্ডের কাউন্টার। দেরি না করে চলে আসুন। আর নিচে কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলবেন না। আমাকে যদি কোনো পরামর্শ দিতে চান তো আপনি কমেন্টস বক্সে লিখে দিন, আপনার পরামর্শ আমার শিরোধার্য হবে। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।